আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে ডিএক্সএনের প্রতিটি প্রোডাক্ট নিয়েই আমি ছোটোখাটো একটি রিভিউ দিয়ে থাকি। আজকেও ব্যতিক্রমী কোনো কিছু নেই, নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আসলাম, ডিএক্সএনের পাপায়া ফেসিয়াল স্ক্রাব, হোয়াইটিং ও স্মুথিং। এই ক্রিমটা সম্পর্কে আজকে ছোট্ট একটি রিভিউ দিব। আমি আশা করি পুরো ভিডিওটা না দেখে বের হবেন না। এটা এবং ভাই এবং বোনদের দুজনের প্রযোজ্য, যে ছেলে এবং মেয়ে ইউজ করতে পারবেন। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের উপকারিতা কি সে সম্পর্কে কিছু আলোচনা করবো। অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকবেন, ইনশাআল্লাহ আপনার উপকার হবে। আপনারা আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, পাপায়া ফেসিয়াল স্ক্রাব, আজকে এটার উপকারিতা সম্পর্কে কিছু আলোচনা করব, যেটা প্রতিটি ব্যক্তিরই খুবই প্রয়োজনীয়। প্রথমত, এই পাপায়া ফেসিয়াল স্ক্রাবটি ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে। যাদের মুখের গভীরে ময়লা পৌঁছে গেছে এবং এটা পরিষ্কার হচ্ছে না, কালো কালো দাগের মতো হয়ে গেছে অনেকদিন ময়লাগুলো থাকা অবস্থায়, তাদেরকে বলবো যে আপনারা এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন, তার মাধ্যমে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। ত্বককে খুবই ক্লিন ক্লিন করে রাখে, যেটা যাদের মুখের মধ্যে তৈলাক্ত আছে, তৈলাক্ত ভাব দূর করে খুবই চমৎকারভাবে। আপনার ফেসের মধ্যে যদি তৈলাক্ত তৈলাক্ত ভাব থাকে, সেই তৈলাক্ত ভাবটা কিন্তু আপনার দূর করে ফেলবে। খুবই চমৎকার। এই ক্ষেত্রে যাদের ভাই এবং বোন, যাদের মুখে তৈলাক্ত ভাব আছে, তারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন ইনশাআল্লাহ। এটার মাধ্যমে আপনার তৈলাক্ত ভাবগুলো দূর করবে এবং মুখটা খুবই ক্লিন রাখবে। যাদের মুখের মধ্যে ব্রণের দাগ আছে, যাদের মুখের মধ্যে ব্রণের দাগ আছে, এই ব্রণের দাগ দূর করে। নিয়মিত ব্যবহারের মাধ্যমে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। যারা একটু চাইতেছেন যে ভিতর থেকে আপনি উজ্জ্বল হইতে চাইতেছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন। ছেলে এবং মেয়ে উভয় ইউজ করতে পারেন। এই পাপায়া ফেসিয়াল স্ক্রাবটি খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আপনারা দেখতেছেন যে হোয়াইটিং প্লাস স্মুথিং, আপনার ত্বকে হোয়াইট করবে এবং স্মুথ রাখবে। খুবই চমৎকার প্রোডাক্টটি। মুখের ব্রণের হ্রাস করে, যেটা একেবারেই আপনার মুখের ব্রণ থেকে আপনাকে, মানে ভিতর থেকে আপনাকে ভালো করবে। এই পাপায়া ফেসিয়াল স্ক্রাবটি একটি দানা দানা টাইপের, এটা মালয়েশিয়ান একটি প্রোডাক্ট। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন। 25% আপনাদের ডিসকাউন্ট মিলবে। তারই পাশাপাশি আপনাদেরকে একটা কথা বলবো যে আমরা ডিএক্সএনের প্রতিটি প্রোডাক্টই রিভিউ দিয়ে থাকি। হইতে পারে আপনার অনেক প্রয়োজনীয় প্রোডাক্ট আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে দেয়া আছে। আপনারা চাইলে সবগুলো প্রোডাক্টের লিস্ট করে আমাকে আজকে ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে যতটুকু সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই পাপায়া ফেসিয়াল স্ক্রাব সম্পর্কে আপনার যদি আরও বেশি কোনো ধরনের ধারণার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমি বলবো ইউটিউবে আরও সার্চ করে আরও ভিডিও দেখেন, অথবা ফেসবুকে গিয়ে সার্চ করুন, কী কী উপকারিতা সে সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন। বন্ধুরা, আপনারা জানেন যে ডিএক্সএনের প্রতিটি প্রোডাক্ট নিয়ে আপনিও চাইলে ঘরে বসেই ব্যবসা করতে পারবেন, জেনারেশন টু জেনারেশন আপনার মাধ্যমে, এবং আপনি নিজেও ব্যবসা করতে পারবেন। মাত্র 7,000 টাকা ইনভেস্ট করে আপনি প্রতি মাসেই ঘরে বসেই টাকা ইনকাম করতে পারবেন। একটা সময় আসবে, 1 থেকে 2 বছর পরে 2 থেকে 4 লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন ঘরে বসে। এটার সিস্টেমটা খুবই চমৎকার একটি সিস্টেম। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনাকে আমি ইন্টারন্যাশনাল কার্ড বানিয়ে দিতে পারবো, যেটা আপনি ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার কার্ড দিয়ে 25% ডিসকাউন্ট প্রোডাক্ট কিনে দিতে পারবেন এবং ঘরে বসে আপনি টাকা ইনকাম করতে পারবেন। যারা ডিএক্সএনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে ইচ্ছুক, অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাকে কার্ড বানিয়ে দেবো এবং আপনি জেনারেশন টু জেনারেশন ব্যবসা করে সাফল্য হতে পারবেন। ধন্যবাদ।